আমরা যখন এই সরিষার ক্ষেত দেখি, এরকম নয়নাভিরাম দৃশ্যগুলো দেখি, তখন আমরা এটা বলি, যেদিকে তাকাই আমি, তুমি ওগো শুধু তুমি, আছো তুমি সুন্দর মাঝে, আছো তুমি সুন্দর মাঝে। ধরণীর বুকে যত রূপের মাধুরী শত, ধরণীর বুকে যত রূপের মাধুরী শত, সবই তো তোমার কারুকাজে, আছো তুমি সুন্দর মাঝে। যেদিকে তাকাই আমি, তুমি ওগো শুধু তুমি, আছো তুমি সুন্দর মাঝে, আছো তুমি সুন্দর মাঝে। দর্শক, এই যে নয়নাভিরাম দৃশ্যগুলি, এই প্রাকৃতিক দৃশ্যগুলি আল্লাহ তাআলাই তো প্রকৃতি সৃষ্টি করেছেন। প্রকৃতির সুরে সুরে আমরা এই জন্য বলি, প্রকৃতির সুরে সুরে তোমারই নাম, তোমারই গান, ওই পাহাড় আর গাছগাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান, ওই পাহাড় আর গাছগাছালি নীল ঝর্ণার গান। এই প্রকৃতি আল্লাহ তাআলাই দিয়েছেন। আমরা প্রকৃতিকে বলি যে আহ কি সুন্দর প্রকৃতি, কিন্তু ওই প্রকৃতি যিনি দিলেন সে আল্লাহ তাআলাকে কিন্তু আমরা খুঁজি না।